ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী এটা ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হস করতে চান দেখবেন বারবার সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সাল্লাহাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি ওষুধ দাসত্ব ওষুধের দাসত্ব করছে আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞতা এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন তালহা রাজি আল্লাহ আহ্নের নাম শুনেন অনেকেই নবী সাল্লাহ আলী হাসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংগঠনময় একটা অবস্থায় ছিলেন তালহা রাজি আল্লাহ একা নবী সাল্লাহ আলী আসলামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আছেন। উনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কীসের স্বার্থে স্বার্থে একজন নির্মাণ করেছেন বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবি বাড়ি নবী একটু রূপ উঞ্চিত করবেন অসন্ত কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন এখানে একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে তখন ওই সাহেবীকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লি হাসালাম অসন্তুষ্টি প্রকাশ করেছিল মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আল্লাহ সাদবিন আবি অক্কাস সদি আল্লাহ ও যুদ্ধ দিন এইরকম করে তীর নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা কোরবান হোক আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদবিন আবি অক্কাস তাল্লাহবিন ওবায়দুল রদি আল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলো বললে শেষ করবো আপনাদেরকে বলেন নবী সাল্লাহ আসলামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছে নবী না খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছ তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো তুমি বলছেন না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলো এটা অন্য প্যাকেটেও কোরআনে বলেন কোন আপনি জেনেবে আপনি বলে দিন ইন কানতুম তুহিব্বুন আল্লাহ তোমরা যদি আল্লাহকে मोहब्बत করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবাসেই থাকো ভালোবাসায় দাবি করেই থাকো তাতাবিউনি তাহলে নবীর আনুগত্য করো ইহদিবকুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ইয়াগফির লাকুম যুনু গাকুন তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আল্লাহুল গাফুরুর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আহসানু ওয়া তাআামি রবি আল্লাহ এবং তার আসলে কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কী শুনবো কী আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অস্ত নামাজ পড়বো ইনশাল্লাহ আলাল খাবো জাকাত দিব রমজানে শ্রম রাখবো নবী শূন্য অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে